আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা লোকমান হাকিমের সাথে কালনাগিনের একটি ঘটনা জানব। তার আগে আপনারা অনেকেই জানেন লোকমান হাকিম কে, তারপর তার একটু বিবরণ দিয়ে নিই। লোকমান হাকিম এমন একটি হাকিম ছিলেন, তিনি নবী না হলেও তিনি গাছের সাথে এবং জিন জাতিদের সাথে কথা বলতে পারতেন। তিনি প্রাচীন যুগে অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন। লোকমান হাকিম এক বন্ধু ছিল, বন্ধুটি ছিল রাজা। তিনি এই রাজা কখনো ভয় ডর কোনো কিছু করতো না। তিনি একাই জঙ্গলে যেতেন এবং শিকার করে নিয়ে আসতেন। একদিন এই রাজা জঙ্গলে গেলেন। জঙ্গলে যাওয়ার পরে চারদিকে লক্ষ্য করলেন এবং তীর নিয়ে সামনের দিকে এগোতে লাগলেন। এরকম এগোতে এগোতে হঠাৎ দেখতে পেলেন একটি কান্নার আওয়াজ ভেসে আসতেছে। এই কান্নার আওয়াজ দেখে কে জিন ভূত না মানুষ, কে কান্না করতেছে? তখন তার প্রশ্নের উত্তরে বলল, আমি আপনার মতো সাধারণ মানুষ, এরপরে কিন্তু আমি মেয়ে মানুষ। তখন বাদশা বলল, তাহলে সামনে আসছো না কেন, সামনে চলে আসো। তখন মেয়েটি বলল, আমার শরীরে কোনো কাপড় নেই, আমি বস্ত্রহীন, তাই আপনি যদি একটু বস্ত্র দেন তাহলে আমি সেটা পরে আপনার সামনে আসতে পারি। তখন বাদশা তার মাথা থেকে পাগড়ি খুলে গাছের দিকে ছুঁড়ে মারল। এরপর কিছুক্ষণ পরে বাদশা ওইখান থেকে একটু আড়াল হওয়ার পরে দেখতে পেল একটি মেয়ে সাদা কাপড় পরে তার কাছে এসেছে। তখন বাদশা মেয়েটির রূপ দেখে মুগ্ধ হয়ে গেল, কারণ মেয়েটি ছিল অনেক সুন্দর। তখন বাদশা মেয়েটিকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি? তখন মেয়েটি প্রশ্নের জবাবের উত্তরে বলল, আমার নাম কাঁদো কাঁদো। তখন বাদশা মেয়েটিকে বলল, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে আমার প্রাসাদে নিয়ে যেতে পারি। তখন মেয়েটি বলল, হ্যাঁ, আমি আপনার শর্তে রাজি আছি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। সেই শর্ত হলো, আমাকে আপনার সাথে নিয়ে যেতে চাইলে অবশ্যই আমাকে বিয়ে করে নিয়ে যেতে হবে। তখন বাদশা তার কথায় রাজি হলো এবং তাকে সেখানে বিয়ে করলো। বিয়ে করার পর তাকে প্রাসাদে নিয়ে আসলো। প্রাসাদে নিয়ে আসার পরে দেখা গেল এইদিকে যে লোকমান হাকিম ছিল এবং তার বাকি অন্য অন্য কাজ ছিল, সেই কাজের কথা সে ভুলে গেছে, কারণ নতুন রানীর গুণে সে সব কিছু ভুলে গেছে।
এখন তিনি এই নতুন রানীকে নিয়ে ব্যস্ত, কিন্তু এই দিকে দেখা যাচ্ছে তার রাজ্যে ঘটে যাচ্ছে একের পর এক বিপদ। গরুশালা থেকে গরু হারিয়ে যাচ্ছে, মহিষশালা থেকে মহিষ হারিয়ে যাচ্ছে। এইভাবে তার রাজ্যে অনেক জায়গা থেকে অনেক কিছু হারাতে শুরু করছে, এমনকি অনেক জায়গা থেকে অনেক মানুষ পর্যন্ত হারিয়ে যাচ্ছে। এরকমভাবে এইদিকে বাদশার বন্ধু লোকমান হাকিম তার প্রাসাদে তারপর থেকে আর যায় না। তারপর দেখা গেল কিছুদিন পর লোকমান হাকিমকে চারপাশের জনগণ তাকে এই বিষয়গুলো বলতে থাকলো। তখন লোকমান হাকিম কিন্তু আগেই জানতো এই মেয়েটি কে, এই মেয়েটির জন্ম পরিচয় কি। লোকমান হাকিম বিষয়গুলো আগে থেকে জানতো। তারপরে লোকমান হাকিম একদিন তার প্রাসাদে চলে গেল। প্রাসাদে চলে যাওয়ার সাথে সাথে তার বন্ধুকে জিজ্ঞেস করলো, বন্ধু, আমি কি তোমার বউয়ের হাতে থেকে এক গ্লাস পানি পর্যন্ত খেতে পারি না? তখন বাদশাহ তার ছোট স্ত্রীকে পানি আনতে বলল। পানি আনার পরে যেই লোকমান হাকিমের সামনে তার স্ত্রী চলে আসলো, অমনি তার স্ত্রী অনেক রেগে গেল। তখন বাদশাহ তার বন্ধুকে বলল, বন্ধু, এটা কি বিষয়? তোমাকে দেখে আমার স্ত্রী এত রেগে গেল কেন, ঘটনাটা কি? তখন লোকমান হাকিম বলল, বিষয়গুলো আস্তে আস্তে জানতে পারবে। তারপরে লোকমান হাকিম সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার পরে বাদশাহ লোকমান হাকিমের কাছে গেল। যাওয়ার পরে বাদশাহ লোকমান হাকিমকে বলল, আসলে বিষয়টা কি একটু আমাকে পরিষ্কার করে বলো। তখন লোকমান হাকিম বলল, তুমি আজ রাতে তোমার সব জায়গা থেকে পানি সরিয়ে ফেলবে, কোথাও পানি রাখবে না। তারপরে মাঝরাতে তোমার ছোট বউকে বলবা পানি নিয়ে আসতে। তখন বাদশাহ সেই কাজটি করলো, তার রাজপ্রাসাদ সব জায়গায় থেকে পানি সরিয়ে ফেললো। পানি সরিয়ে ফেলার পরে তার ছোট বউকে জিজ্ঞেস বলল, আমার খুব পানি পিপাসা লাগছে, আমাকে একটু পানি নিয়ে এসে দাও। তখন এই ছোট রানী সব জায়গায় পানি খুঁজলো, কিন্তু কোথাও পানি পেল না। তারপরে বিষয়টি বুঝতে পারলো যে এটি হতো লোকমান হাকিমের কেরামতি এবং তারা এ বুদ্ধি করছে। তখনই তার ছোট বউ তার বাদশাকে বলল, আমি আপনার কোনো ক্ষতি করব না, তবে আমার যে মা ছিল সে মাকে কে জানি মেরে ফেলছে। এরপরে আমার বাবা ছিল, বাবাকেও কেউ তীর দিয়ে মেরে ফেলেছে কোনো রাজা। তখন বিষয়টি বুঝতে পারলো বাদশাহ। বুঝতে পারার সাথে সাথে সেখান থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে লোকমান হাকিমের কাছে গেল এবং লোকমান হাকিমকে বলল, আমাকে বাঁচাও। তখন লোকমান হাকিম বলল, আচ্ছা তাহলে তোমার ছোট বউকে নিয়ে চলো, আমরা নীল দরিয়ায় যাব এবং সেই সাগরে যাব। তখন লোকমান হাকিম বলল, সেই যে নৌকা তৈরি করবে, নৌকাটি তৈরি করবে বেতের নৌকা, কারণ ওইখানে কাঠ কিংবা লোহার কোনো নৌকায় টিকবে না, সব নৌকা পানির নিচে তলে যাবে। তখন লোকমান হাকিম এর কথা মতো বাদশাহ একটি বেতের নৌকা তৈরি করলো এবং তার ছোট বউকে বলল, আমরা সেখানে ঘুরতে যাব এবং আমাদের সাথে লোকমান হাকিমও থাকবে। তখন এইদিকে তার ছোট বউ তো খুশি, কারণ সে লোকমান হাকিমকে এই পানির ভিতরে ডুবে মারবে। এই কথা চিন্তা করে তারা সেই নৌকায় উঠলো এবং রওনা দিল। রওনা দেওয়ার পর তারা সেইখানে পৌঁছালো। পৌঁছানোর পর লোকমান হাকিম তার ছোট বউকে বলল, মানে বাদশার ছোট বউকে বলল, আচ্ছা এই সাগরে কি তাহলে কোনো তলি নাই? তখন বাদশার ছোট বউটি বলল, কে বলছে পাগলের মতো কথা, প্রত্যেক জিনিসেরই তলি আছে, তলি যদি না থাকতো তাহলে এই পানিগুলো কেমন থাকলো? এই পানিগুলো তো কারো উপর রয়েছে, তাই এটির তলদেশ রয়েছে। তখন লোকমান হাকিম বলল, তাহলে তুমি সেটা প্রমাণ করে দেখাও। তখন বাদশার বউ, ছোট বউ, সে বলল, আচ্ছা আমি তাহলে সাপের রূপ ধারণ করি এবং তলদেশ থেকে পানি নিয়ে আইব, মাটি নিয়ে আইব, কিন্তু আপনার আমার সাপের লেজটি ধরে রাখতে হবে। তখন লোকমান হাকিম বলল, আচ্ছা ঠিক আছে। এরপর বাদশার ছোট বউটি সাপের রূপ ধারণ করলো এবং তলদেশে চলে গেল। যেই তলদেশে চলে গেল তখনই লোকমান হাকিম তার কাছ থেকে কিছু ঔষধ পানির ভিতরে ঢেলে দিল। পানির ভেতরে ঢেলে দেওয়ার সাথে সাথে ওই জায়গা থেকে কিছু পরিমাণ পানি পাথরের পরিণত হয়ে গেল এবং সাপের চতুর্পাশে পানি পাথরের পরিণত হয়ে গেল। তখন কোনোভাবে ওই সাপটি উপরে আর আসতে পারল না। এটা থেকে আমরা কি বুঝলাম, সাপটিকে ওই ভিতরে নদীর ভিতরে লোকমান হুজুর হাকিম আটকে দিল। মানে ওই সাপটি ছিল কে? ওই সাপটি ছিল কিন্তু রাক্ষস। এই রাক্ষসটিকে এই পানির ভিতরে এইভাবে লোকমান হাকিম আটকে দিল। এরপর থেকে তার রাজ্যে আর কোনো প্রকার ক্ষতি হলো না, আর কোনো মানুষ হারিয়ে গেল না কোনো পশু পাখি হারিয়ে।
এভাবেই লোকমান হাকিম বাদশাকে এই বিপদের হাত থেকে রক্ষা করত। এখানে লোকমান হাকিম যদি না থাকতো তাহলে এই বাদশাকে কিন্তু এই রাক্ষসী একসময় মেরে ফেলতো, কারণ এই বাদশাই কিন্তু এই রাক্ষসীর বাবাকে মেরেছিল, এটি এই বাদশা জানতো। আর এই বাদশাকে মারার জন্যই এই রাক্ষসী তার রূপ চেঞ্জ করে তার বাড়িতে চলে এসেছিল, তার প্রাসাদে চলে এসেছিল তাকে হত্যা করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এরকম ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।